হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন গত ক্লাসের অর্থাৎ COMPUTER BASIC 5th ক্লাসের ফার্স্ট পার্টের পর থেকে আমি আবার কন্টিনিউ করতেছি। তো ফার্স্ট পার্টের লাস্টে আমি যেটা কন্ট্রোল সম্বন্ধে বলছিলাম আর কি। তো কন্ট্রোলের তো আসলে অনেক কাজ, কন্ট্রোল একটি কমান্ড কি। তো আমি জাস্ট কন্ট্রোল কিতে আমরা বিভিন্ন কাজ করতে পারি। তারপরেও আমি আপনাদেরকে কন্ট্রোল কি বা কমান্ড কি, কন্ট্রোল কমান্ড কির মাধ্যমে আমরা শর্টকাটে অনেক কাজ করতে পারি। তার মধ্যে একটা আমি স্যাম্পল আপনাদের দেখাচ্ছি। ধরেন মনে করলাম আপনি এখন এই মুহূর্তে ধরুন আপনার একটা ফাইল ওপেন আছে, ফাইল ওপেন থাকা অবস্থায় আপনি চাচ্ছেন একটা নতুন ফাইল আনতে, তখন আপনি চাইলে কিন্তু কিবোর্ড থেকে কমান্ড কি কন্ট্রোল চেপে ধরে নিউর এন্ড চাপলে দেখবেন একটা নিউ ফাইল চলে আসবে। সো এভাবে আপনি কন্ট্রোল কির মাধ্যমে একটা নিউ ফাইল আনতে পারবেন। আর অনেক কাজ করা যায়, যেটা আমি আমার অনেক ক্লাসে সেটা উল্লেখ করছি, ঠিক আছে? তো এভাবে আমরা কমান্ড কি কন্ট্রোল কিটা কাজ করতে পারি। এরপর আমি আরেকটা জিনিস দেখাই। এরপর হচ্ছে আপনার ধরেন ফাংশন কি, কিবোর্ডে ফাংশন কি, কিবোর্ডে ফাংশন কি তো আসলে অনেক কাজ আছে, বিভিন্ন ফাংশন কি বিভিন্ন কাজ আছে। আমি আপনাদেরকে জাস্ট কয়েকটা দেখাচ্ছি। F1 দিয়ে হচ্ছে আপনার ধরেন একটা হেল্প, কোনো একটা হেল্প চাচ্ছেন, সে হেল্প চাওয়ার জন্য আপনি F1 চাপলে হেল্পের অপশনটা চলে আসবে। হ্যাঁ, তারপর F2 হচ্ছে আপনার ধরেন বিভিন্ন কাজ আছে মোটামুটি। এটা হচ্ছে আপনার যখন উইন্ডোজ সেট আপ দেওয়া হয় তখন বুট অপশনে যাওয়ার জন্য আপনার F2 function কি বারবার চাপলে তখন বুট অপশন চলে আসে। তো এটা আপনারা এখন বুঝবেন না, যেহেতু উইন্ডোজ সেট আপের বিষয়। আমি আপনাদেরকে একটা ওয়ার্ডের মধ্যে একটা প্র্যাকটিক্যাল কাজ দেখাচ্ছি। ধরেন মনে করলাম আপনি আপনার ফাইলটাকে একটা প্রিভিউ মোডে দেখতে চাচ্ছেন, তখন আপনি কিবোর্ড থেকে control key command key control key চেপে ধরে ফাংশন কি F2 চাপলে এটা প্রিভিউ মোডে চলে আসবে বা প্রিভিউ মোডে দেখা যাবে। তো এইভাবে আপনি শর্টকাটে কন্ট্রোল প্লাস F2 বা কন্ট্রোল F2 চাপলে আপনার ফাইলটাকে প্রিভিউ মোডে আপনি নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? সো এভাবে আমরা ফাংশন কি F2 কাজটা করতে পারি। তারপর ধরেন আপনার F3, function key F3, function key F3 হচ্ছে এটা একটা সুন্দর কাজ। যেমন ধরেন আমি কিছু লেখা সিলেক্ট করলাম, যে লেখাগুলোকে আমি সিলেক্ট করছি এগুলো হচ্ছে সবগুলো বড় হাতের না। তো আপনাকে বলা হলো যে লেখা সবগুলোকে ছোটো হাতের লেখা সবগুলোকে বড় হাতের নিয়ে আসেন। তখন আপনি কি করবেন, কিবোর্ড থেকে আপনার শিফট চেপে ধরে F3 চাপবেন, দেখেন সবগুলো ক্যাপস লক বা আপার কেস চলে আসছে। আবার আপার কেস থাকবে আপনার শিফট চেপে ধরে F3 চাপলে, ফাংশন কি F3 চাপলে লোয়ার কেস চলে আসবে। লোয়ার কেস থাকা অবস্থায় আপনি কিবোর্ড থেকে শিফট চেপে F3 চাপলে, ফাংশন কি F3 চাপলে তাহলে দেখবেন সেন্টেন্স কেস অবস্থায় চলে আসবে। এভাবে শিফট প্লাস F3 বা শিফট চেপে ধরে F3 function কি F3 চেপে ধরলে আপনি চেঞ্জ কেসটা পরিবর্তন করতে পারবেন। তারপর আসেন আপনি F4। F4 হচ্ছে যেমন ধরেন আমি এটা কন্ট্রোল F4 সম্বন্ধে আমি ফাংশনকে F4 সম্বন্ধে আগেও বলছি, তারপরে এখন আবার বলি। কন্ট্রোল প্লাস F4 দিয়ে বা কন্ট্রোল প্লাস ফাংশনকে F4 দিয়ে আপনি যে কোনো ফাইলকে ক্লোজ করতে পারবেন। যেমন ধরেন আমার এই ফাইলটি বর্তমানে ওপেন আছে, আমি এটাকে এখন ক্লোজ করতে চাচ্ছি, তখন আমি কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে F4 দিলাম, তাহলে আপনার ফাইলটা ক্লোজ হয়ে গেল। কেমন? এভাবে আপনি কোনো ফাইলকে কন্ট্রোল F4 দিয়ে ক্লোজ করতে পারবেন। তারপর আসুন F5, function key F5। Function F5-এর কাজ হচ্ছে, আপনি যেমন ধরেন অনেকের কম্পিউটার ওপেন করে একটা অভ্যাস আছে, যেটা হচ্ছে মাউসের রাইট বাটন ক্লিক করে রিফ্রেশে ক্লিক করে, রিফ্রেশ বারবার রিফ্রেশ এইভাবে যায়। তো এই রিফ্রেশের কাজটা আমরা কিবোর্ডের ফাংশন কি থেকে F5 দিলে রিফ্রেশের কাজটা করতে পারি। দেখেন F5 দিলাম, রিফ্রেশ হচ্ছে। সো এইভাবে ফাংশন কি অনেক কাজ আছে, ঠিক আছে? তো এগুলো একটু প্র্যাকটিস করবেন। এবার আসুন আমরা ডিলিট এবং ব্যাক স্পেস নিয়ে কথা বলি। ডিলিট হচ্ছে, ধরুন ডিলিটটা মোটামুটি খুবই একটা সিম্পল কাজ হচ্ছে, লেখাকে মোছার কাজে ডিলিটটা ব্যবহার হয়। হ্যাঁ, ধরেন আপনাকে বলা হলো যে যে লেখাগুলো আপনি টাইপ করছেন সব লেখা এই মুহূর্তে মুছে ফেলেন, এখন মুছে ফেলেন। তখন আপনি কী করবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে এ দিবেন, তারপর কিবোর্ড থেকে ডিলিট দিবেন, তাহলে লেখাগুলো মুছে যাবে। ঠিক আছে? এভাবে আপনি ডিলিটের মাধ্যমে কোনো লেখাকে মুছে ফেলতে পারবেন। ব্যাক স্পেস তো আগে বলছি। তা ব্যাক স্পেসের মধ্যে ব্যাক স্পেস আগে যেটা বলছিলাম সেটা হচ্ছে কি, কোনো লেখাকে উপরে ওঠার কাজে বলছিলাম ব্যবহার করা হয়। আবার ব্যাক স্পেস দিয়ে লেখাকে মুছতে পারবেন। যেমন ধরুন আমি ডিলিট দিয়ে যে লেখাগুলো মুছছি এগুলোকে চাইলে আমরা ব্যাক স্পেস দিয়েও, এখন আমি ব্যাক স্পেস দিলাম, তাহলে কিবোর্ড থেকে ব্যাক স্পেস দেওয়ার পর লেখাগুলো মুছে গেল। সো ব্যাক স্পেস দিয়ে আপনি লেখাও মুছতে পারবেন। এরপর ধরেন আপনার ট্যাব কি, কিবোর্ডের ট্যাব কি বলা হচ্ছে। ট্যাব কি হচ্ছে, ট্যাবের মাধ্যমে আপনি চাইলে ধরেন আমার এই যে লেখাগুলো আছে আপনাকে বা আমাকে বলা হলো যে এই লেখাগুলোকে একটু ডান পাশে মুভ করতে হবে, তখন আমি কি করলাম, যে লেখা থেকে ডান পাশে মুভ হবে আমি কার্সারটাকে সেই লেখার প্রথমে রাখলাম, রাখার পর কিবোর্ড থেকে ট্যাব দিলাম, দেখেন ডান পাশে মুভ হচ্ছে। ঠিক আছে? এভাবে কোনো লেখাকে একটু ডানে মুভ করার জন্য কার্সারটাকে সেই লেখার প্রথমে রেখে তারপর কিবোর্ড থেকে ট্যাব কি চাপলে দেখবেন লেখাগুলো ডানে মুভ হবে। এবার ট্যাবের আরও অনেক কাজ আছে, আমি জাস্ট এটা একটা স্যাম্পল, কমন একটা স্যাম্পল দেখালাম। এরপর হচ্ছে আপনার অ্যারো কি, কিবোর্ডের যে চারটা অ্যারো কি আছে সেই অ্যারো কি হচ্ছে, যেমন ধরেন অ্যারো কির মাধ্যমে আপনি কার্সারকে মুভ করতে পারবেন আর কি, ডানে বামে উপর নিচে কার্সারকে মুভ করতে পারবেন। যেমন ধরেন এখন কার্সারটা বর্তমানে আমার ফাইলে কার্সারটা একদম লেখার উপরে অবস্থান করতেছে। এখন আপনার প্রয়োজন হলো যে লেখার কার্সারটাকে একটু নিচে নামাতে হবে, তাহলে আপনি কিবোর্ডে ডাউন অ্যারো কি চাপলে দেখবেন কার্সারটা নিচে নামবে, দেখছেন? এভাবে কার্সারটা নিচে নামতেছে। আবার আপ অ্যারো দিয়ে আমি কার্সারটাকে উপরে নিচ্ছি, ডাউন অ্যারো চেপে নিচে নামাচ্ছি কার্সারটাকে, আবার আপ অ্যারো দিয়ে কার্সারটাকে উপরে উঠাচ্ছি। এভাবে আপনি আবার রাইট অ্যারো দিলে কার্সারটা রাইটে মুভ করবে, ঠিক আছে? আবার লেফট অ্যারো দিলে লেফট অ্যারো কার্সারটা লেফটে মুভ করবে। এভাবে আপনি কার্সারকে ডানে বামে উপরে নিচে মুভ করার জন্য এই অ্যারো কিগুলো ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে আপনার page up, page down. Page up page down সম্বন্ধে আমি আগে ক্লাসে বলছি, তারপর আবার বলি, যেহেতু এটা কিবোর্ড সম্বন্ধে বলা হচ্ছে।
পেজ আপ পেজ ডাউন হচ্ছে পৃষ্ঠার উপরে এবং পৃষ্ঠার নিচে যাওয়ার জন্য। মনে করলাম এখন আপনি পৃষ্ঠার উপরে অবস্থান করতেছেন, এখন পৃষ্ঠার নিচে আপনাকে আসতে হবে, তাহলে কিবোর্ড থেকে পেজ ডাউন চাপবেন, দেখেন পৃষ্ঠার নিচে চলে আসছে। আবার পৃষ্ঠার নিচে থাকা অবস্থায় পৃষ্ঠার উপরে যাওয়ার জন্য কিবোর্ড থেকে পেজ আপ নামে যে কিটা আছে সেটাকে প্রেস করলে তাহলে পৃষ্ঠার উপরে যেতে পারবেন। এভাবে পৃষ্ঠার উপরে এবং নিচে যাওয়ার জন্য পেজ আপ পেজ ডাউনটাকে ব্যবহার করবেন, ঠিক আছে। তারপর এখানে আপনার অল্ট কি, অল্ট কিটা যদিও খুব কম ইউজ হয়, তারপর আমি জাস্ট একটা কমন এবং সবচেয়ে ব্যবহৃত যে কি যে কাজে ব্যবহৃত হয় সেটি বলে দিচ্ছি। ধরেন আপনি চাচ্ছেন, আপনি ধরেন কোনো একটা প্রোগ্রামে কাজ করতেছেন, এখন সেই প্রোগ্রামটাকে আপনি এখন কাজ করা শেষ, এখন প্রোগ্রাম থেকে বের হয়ে আসবেন, তখন আপনি চাইলে কিবোর্ড থেকে অলটা চেপে ধরে ফাংশনকে F4 চাপলে প্রোগ্রামটা এক্সিট হবে, প্রোগ্রাম থেকে আপনি এক্সিট হতে পারবেন বা প্রোগ্রাম থেকে এক্সিট করতে পারবেন। তো এভাবে আপনারা অল্টার কি চেপে ধরে আপনি যে কোনো প্রোগ্রাম থেকে এক্সিট হতে পারবেন। আবার দেখেন আমি আবার দেখাচ্ছি, আমি ওয়ার্ড প্রোগ্রামটা ওপেন করলাম, আমি ওয়ার্ড প্রোগ্রাম থেকে মনে করলাম এখন বের হব বা এক্সিট করব, তখন আমি কিবোর্ড থেকে অল্টার ALT alter কি চেপে ধরে ফাংশনকে F4 চাপলাম, তাহলে প্রোগ্রামটা এক্সিট হয়ে গেল। তো এইভাবে আপনি যে কোনো প্রোগ্রাম থেকে এক্সিট হওয়ার জন্য অল্টার F4 চাপলে প্রোগ্রামটা ক্লোজ হবে বা এক্সিট হবে। সো এইভাবে আপনারা কিবোর্ডের যেগুলো আপনাদেরকে আমি জানাইছি সেগুলো একটু প্র্যাকটিস করবেন। একেবারে যারা কম্পিউটারে নতুন তাদের জন্য আমি একটা পরামর্শ দিব, সেটি হচ্ছে তারা প্রথমে কিন্তু কিবোর্ডের কম্পিউটার যে কিবোর্ডটা আছে সেটি প্রথমে 2-3 মিনিট বা তার চেয়েও বেশি একটু দেখে নেবেন কিবোর্ডে কোন জায়গাতে কোন কিগুলো অবস্থান করছে। বিশেষ করে আপনি দেখে নেবেন কোন কিগুলো, এন্টার কিটা কোথায় আছে, ব্যাক স্পেস কিটা কোথায় আছে, ডিলিট কিটা কোথায় আছে, তারপর ট্যাব কিটা কোথায় আছে, ফাংশন কিগুলো কোথায় আছে, এগুলো একটু খেয়াল রাখবেন। তারপর অ্যালফাবেট কিগুলোতে একটু ভালো করে দেখতে হবে, টাইপ করার জন্য তো অ্যালফাবেট কি লাগবে, হ্যাঁ। তারপর পেজ আপ পেজ ডাউন কিগুলো কোথায় আছে, এগুলো স্পেসটা কোথায় আছে, এগুলো একটু ভালো করে দেখে নেবেন। তাহলে আপনাকে পরবর্তীতে তেমন একটা এগুলো খোঁজার জন্য সময় লাগবে না, এগুলো ভালো করে দেখে নেবেন। তারপর আপনি যেগুলো বলছি এগুলো একটু প্র্যাকটিস করবেন, ঠিক আছে। সো তাহলে সবাই ভালো থাকবেন, আজকে এতটুকু পর্যন্ত, খোদা হাফেজ।